আসসালামু আলাইকুম। বাংলাদেশি ঐতিহ্যের অন্যতম সুস্বাদু ও জনপ্রিয় পিঠা হলো পাঠিসাপ্টা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে নারকেল ও খিরসা পুর দিয়ে পারফেক্ট পাঠিসাপ্টা তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে একটি বড় পাত্রে 2 কাপ চালের গুঁড়া, 1 কাপ ময়দা, 3 টেবিল চামচ পাউডার দুধ, 1 চিমটি লবণ এবং চিনি অ্যাড করে দিন। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিন। পূর্বেই আমি গরম পানিতে গুড় দিয়ে শিরা তৈরি করে নিয়েছি। উক্ত শিরা মিশ্রণে ঢেলে দিন। এরপর অল্প অল্প পানি অ্যাড করুন এবং একটি মসৃণ ও পাতলা ব্যাটার তৈরি করুন। লক্ষ্য রাখবেন ব্যাটার যেন খুব ঘন বা খুব পাতলা না হয়। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নাড়ুন যাতে এতে কোনো লাম্প না থাকে। এরপর একটি ডিম ভেঙে দিন এবং ভালোভাবে মিশিয়ে নিন। ডিম ব্যাটারকে নরম এবং মসৃণ করবে। ব্যাটার তৈরি হয়ে গেলে ব্যাটারকে সেট করার জন্য 20 থেকে 30 মিনিট রেস্টে রেখে দিন। অন্য একটি ছোট বাটিতে 2 টেবিল চামচ চালের গুঁড়া এবং লিকুইড দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিন। এটি খিরসা তৈরি করার জন্য কাজে লাগবে। খিরসা পুর তৈরি করার জন্য একটি প্যানে 1 লিটার তরল দুধ ঢালুন এবং মাঝারি আঁচে জাল দিন। দুধ ফুটতে শুরু করলে তাতে পাউডার দুধ অ্যাড করুন এবং ভালোভাবে নাড়ুন। এভাবে আপনি চাইলে দুধের সরও অ্যাড করতে পারেন। এটি পুরকে আরও ক্রিমি করবে। এখন আগের থেকে গুলিয়ে রাখা চালের গুঁড়া ও লিকুইড দুধের ব্যাটার অ্যাড করে দিন। খিরসার মিশ্রণটি ঘন হয়ে এলে তাতে গুড় অ্যাড করুন। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি অ্যাড করতে পারবেন। খিরসা ঘন হয়ে এলে পরিশেষে ঘি কিংবা বাটার ইউজ করতে পারেন। আমি ঘি ব্যবহার করেছি, ভিডিও ক্লিপটি নিতে ভুলে গিয়েছি। আপনারা পরিশেষে ঘি কিংবা বাটার ইউজ করতে পারবেন। পুর নামিয়ে ঠান্ডা হতে দিন। নারকেল পুর তৈরি করার জন্য একটি প্যানে গুড় দিন এবং হালকা আঁচে জাল করুন। গুড় হালকা টেলে নেওয়ার পর তাতে লম্বা করে কাটা নারকেল অ্যাড করুন। মিশ্রণটি ভালোভাবে নাড়তে থাকুন যতক্ষণ না এটি একসঙ্গে শুকিয়ে আসে। পুরটি তৈরি হয়ে গেলে প্যান থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। প্রথমে একটি প্যান গরম করে নিন, এতে সামান্য তেল ব্রাশ করে নিন। এরপর ব্যাটার থেকে হাফ কাপ পরিমাণ প্যানে ঢালুন। প্যান হাতে ঘুরিয়ে ব্যাটারটি গোল আকারে ছড়িয়ে দিন যাতে এটি পুরো প্যানের তলায় সমানভাবে ছড়িয়ে পড়ে। এরপর খিরসা পুর দিন। এরপর স্প্যাচুলা দিয়ে পুরের ওপর একপাশ ফোল্ড করে দিন যেন পুরটি ঠিকঠাক সুরক্ষিত থাকে। এরপর হাত দিয়ে অত্যন্ত সাবধানে পুরো পাঠিসাপ্টা এক পাশ থেকে অন্য পাশ ফোল্ড করে দিন। এটা করতে হবে সাবধানে যাতে পাঠিসাপ্টা খুলে না যায়। একই পদ্ধতিতে নারকেল পুরের পাটিসাপটাও তৈরি করে নিব।
শুধু খিরসা পুরের পরিবর্তে নারকেলের পুর ব্যবহার করতে হবে। এই ছিল আমার আজকের পাঠিসাপ্টা পিঠা। এখন আপনি দেখছেন কিভাবে নারকেল এবং খিরসা পুর দিয়ে এটি তৈরি করা যায়। একদম মসৃণ ব্যাটার, সুস্বাদু পুর, এসব একসাথে মিশিয়ে তৈরি হয়েছে একটি আদর্শ পাঠিসাপ্টা পিঠা। শীতকালীন সময়ে এটি একদম পারফেক্ট আর অতিথি আপ্যায়নেও চমৎকার। এই রেসিপি মজাদার এবং সহজ, তাই একবার বানিয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রিয়জনের কাছেও প্রশংসা পাবেন। ধন্যবাদ। আশা করি নতুন রেসিপি থেকে কিছু শিখতে পেরেছেন। আর নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমার জন্য অনেক স্পেশাল, কারণ এই মজাদার ভাপা পিঠা তৈরি করেছেন আমার ছোট প্রিয় আন্টি। আমি শুধু আপনাদের সঙ্গে তার বানানোর রেসিপি শেয়ার করছি। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়াকে অবশ্যই পানি দিয়ে প্রথমে মেখে অনেকক্ষণ রেস্টে রেখে দিতে হবে। চালের গুঁড়া যেন একদম ঝরঝরে থাকে তা নিশ্চিত করতে চালনি দিয়ে ছেঁকে নিন। এরপর একটি বাটিতে কুচি করা নারিকেল এবং খেজুর গুড় টুকরো করে আলাদা করে রাখুন। এগুলো পিঠার ভেতরে দেওয়া হবে। এখন মাটির ছোট একটি বাটি নিন। প্রথমে বাটির তলায় এক স্তরে চালের গুঁড়া দিন, এর উপর সামান্য গুড় ছড়িয়ে দিন। আবার চালের গুঁড়া দিয়ে ঢেকে দিন। এর উপর আবার একটু গুড় এবং নারকেল দিয়ে একইভাবে স্তরগুলো তৈরি করুন। পিঠা যেন খুব সহজে ভাপানো যায় সেক্ষেত্রে আমি আপনাদের কিছু এর মাঝে টিপস দিয়ে দিচ্ছি। একটি বড় পাতিলে পানি গরম করুন। ভাপানোর জন্য ছিদ্রযুক্ত পাত্র নিন। এই পাত্রের চারপাশে আটা দিয়ে সিল করে দিন যাতে বাষ্প বাইরে বের হতে না পারে। পিঠা তৈরি হওয়ার পর বাটির উপরে একটি নেটের কাপড় দিয়ে ঢেকে স্টিমারের মধ্যে বসিয়ে দিন। এরপর বাটি আলতোভাবে তুলে পিঠাটি স্টিম করে নিন। পিঠা যেন সঠিকভাবে ভাপে সেদ্ধ হতে পারে এর জন্য পাত্রটি ঢাকনা দিয়ে আলতোভাবে ঢেকে রাখুন। এরপর 15-20 মিনিট সময় দিন। এই সময়ের মধ্যে পিঠা ধীরে ধীরে ভাপা হয়ে মোলায়েম এবং সুস্বাদু হয়ে উঠবে। পিঠা ভালোভাবে ভাপানো হলে এরপর পিঠাটি আলতোভাবে স্টিমার থেকে তুলে নিন। যারা ভাপা পিঠা বানাতে চান তাদের জন্য একটি ছোট পরামর্শ, যদি পিঠার মিশ্রণ ঠিকভাবে মাখা না হয় বা সঠিকভাবে ভাপানো না হয় তবে পিঠা ভেঙে যেতে পারে। তাই সঠিক পরিমাণে পানি দিয়ে মাখুন এবং ভাপানোর সময় সাবধানে কাজ করুন। এখন এই ধাপটি হচ্ছে তাদের জন্য যারা আমার মতো বেশি নারিকেল এবং গুড় দিয়ে ভাপা পিঠা খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য। তো প্রথমবারের মতোই আমি আবার চালের গুঁড়ো নিয়ে শুরু করছি। এবার আগের প্রক্রিয়াটি আরেকটু সহজভাবে আপনাদের সামনে দেখাবো। প্রথমে মাটির বাটিতে এক স্তর চালের গুঁড়া দিয়ে তার উপর গুড় দিব। এরপর চালের গুঁড়া দিয়ে আবার নারিকেল ভালো করে দিয়ে এরপর আবার চালের গুঁড়া একটি স্তরে ঢেকে নিলাম। এখন আগের মতোই পিঠা তৈরি হওয়ার পর বাটির উপরে একটি নেটের কাপড় দিয়ে ঢেকে স্টিমারের মধ্যে বসিয়ে নিন। এরপর বাটি আলতোভাবে তুলে শুধু পিঠাটি স্টিমারের উপর রেখে দিন। পিঠা যেন সঠিকভাবে ভাপে সেদ্ধ হয় এর জন্য পাত্রটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখুন। আজকের এই দারুণ ভাপা পিঠা পুরোটা আমার প্রিয় আন্টি বানিয়েছেন। তার যত্ন আর ভালোবাসা দিয়ে বানানো এই পিঠা সত্যি অসাধারণ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শীত মানে পিঠার আয়োজন। এই সময়টা ঘরে ঘরে নারকেল, গুড় আর চালের গুঁড়ায় তৈরি হয় পিঠার নানান স্বাদ। শীতের কুয়াশায় মিশে থাকা পিঠার গন্ধ আমাদের শিখিয়ে দেয় কিভাবে ছোটখাটো আয়োজনে পাওয়া যায় বড় আনন্দ। যারা পিঠা বানানো কঠিন মনে করেন তাদের জন্য আমি আজ এনেছি খুব সহজ এবং মজাদার এক রেসিপি, Muth Pitha. চলুন দেখে নিই কিভাবে বানাবেন। প্রথমে একটি মাঝারি আকারের পাতিলে পানি দিন। সেটি চুলায় বসান। পানিতে আখের গুড় অ্যাড করুন। আপনারা মিষ্টি যতটুকু খেতে পারেন সে পরিমাণ চিনি অ্যাড করুন। এরপর লবণ অ্যাড করুন। পানি এবং গুড়ের মিশ্রণ ফুটে উঠলে কাটা নারিকেল দিয়ে দিন। কাটা নারিকেল ভালোভাবে মিশে গেলে ধীরে ধীরে চালের গুঁড়া অ্যাড করুন এবং নেড়েচেড়ে ঘন মিশ্রণ তৈরি করুন। বিশেষত্ব হলো এই পিঠায় কোরানো নারিকেলের বদলে ছোট ছোট করে কাটা নারিকেল ব্যবহার করব, যা খেতে দারুণ মজার এক টেক্সচার অ্যাড করবে। এবং নেড়েচেড়ে ঘন মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে হাত দিয়ে মথে মুগুটি মসৃণ করে নিন। মুগুটি হালকা গরম অবস্থায় মথে নিলেই ভালো। মুগু তৈরি করার পর এটি হাত দিয়ে ভালোভাবে মথে নরম করে নিন। মুগু থেকে ছোট ছোট অংশ নিয়ে বেলুনের গোড়ার সাহায্যে হাত দিয়ে আস্তে আস্তে গোল বলের মতো আকার দিন। প্রতিটি বল সমান আকৃতির করতে ধৈর্য ধরে কাজ করুন। বেলুনের গোড়ায় মুগুটি ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাহায্যে গোল বল বানাতে পারবেন। এভাবে প্রতিটি বল সুন্দর করে গড়ে তুলুন। এটি দেখতে যেমন আকর্ষণীয় হবে, খেতেও দারুণ হবে। এবার একটি বড় পাত্রে পানি ফুটিয়ে তার উপর একটি স্ট্রেনার রাখুন। স্ট্রেনারের মুঠো পিঠার বলগুলো সাজিয়ে দিন। সবগুলো বল এক এক করে ভাপানোর জন্য স্ট্রেনারে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো ভাপ দিন। কিছুক্ষণ পর পিঠাগুলো উল্টে দিন, যেন সব দিক সমানভাবে ভাপে সেদ্ধ হয়। 10-15 মিনিট পর পিঠার বাহিরের অংশ শক্ত এবং ভিতরের অংশ নরম হলে বুঝবেন এটি সঠিকভাবে ভাপানো হয়েছে। এই Muth পিঠার বিশেষত্ব হলো এটি বানানো যেমন সহজ, খেতেও তেমন মজাদার এবং যারা পিঠা বানাতে পারেন না তারাও এটি সহজে তৈরি করতে পারবেন। পিঠা গরম হোক বা ঠান্ডা, এর স্বাদ কখনো কমবে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। শীতের সকালে মজাদার একটি পিঠার কথা মনে পড়লেই প্রথমেই আসে দুধ চিতই পিঠার নাম। আজ আমি আপনাদের জন্য এনেছি ঐতিহ্যবাহী এই দুধ চিতই পিঠার সম্পূর্ণ রেসিপি, যা তৈরি করা খুবই সহজ এবং সুস্বাদু। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটি বড় বাটিতে 2 কাপের একটু বেশি চালের গুঁড়া অ্যাড করে নিন। এরপর এতে হাফ চা চামচ লবণ, 2 টেবিল চা চামচ পাউডার দুধ অ্যাড করুন। এবার অল্প অল্প করে 1 কাপ পানি দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিন, যেন মসৃণ এবং মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি হয়। সকল উপকরণ ভালোভাবে মিশ্রিত হলে উক্ত মিশ্রণে একটি ডিম ভেঙে নিন। ব্যাটারে ডিম দিলে পিঠা নরম, স্পঞ্জি এবং মজবুত হয়। এটি ভেঙে যায় না এবং স্বাদও ভালো হয়। একটি পুরনো ও গভীর কড়াই মাঝারি আঁচে গরম করুন। প্রথমবার তাওয়ায় হালকা তেল ব্রাশ করে নিন। ব্যাটার থেকে প্রায় 1/3 কাপ পরিমাণ তুলে গরম কড়াইয়ের মাঝখানে ঢেলে দিন। কিছুক্ষণ ওয়েট করে ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে 2-3 মিনিট রান্না করুন। ঢাকনা দেওয়ার ফলে পিঠার উপরিভাগ ভালোভাবে সেকা হবে এবং নরম থাকবে। এটি পিঠাটাকে সমানভাবে রান্না করতে সাহায্য করবে। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখুন পিঠার উপরিভাগ হয়েছে কিনা। যদি হয়ে থাকে তবে সাবধানে পিঠাটি কড়াই থেকে নামিয়ে নিন। একই পদ্ধতিতে সব পিঠা তৈরি করে নিন এবং পিঠাগুলো একপাশে রেখে দিন। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এরপর দুধের শিরা তৈরি করার জন্য একটি পাত্রে 1 লিটার তরল দুধ ঢেলে মাঝারি আঁচে ফুটিয়ে নিন। দুধ ফুটিয়ে এলে 3 টেবিল চামচ পাউডার দুধ অ্যাড করুন এবং ভালোভাবে মিশিয়ে নিন। দুধে এখন গরম মশলার 2টি এলাচ, 2টি লং, 1 টুকরা দারুচিনি এবং একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিন। দুধ ফুটিয়ে এলে এরপর গরম মশলাগুলো দুধ থেকে তুলে ফেলুন।
এবার দুধে হাফ কাপ আখের গুড় অ্যাড করুন এবং মিষ্টির পরিমাণ স্বাদ অনুযায়ী ঠিক করুন। গুড় গলে মিশে গেলে নেড়ে নিন। এরপর দুধে হাফ কাপ কোরানো নারিকেল অ্যাড করে আরও কিছুক্ষণ নেড়ে শিরাটি হালকা ঘন করুন। পিঠাগুলো গরম শিরায় ঢেলে দিন। এই ছিল আজকের দুধ চিতই পিঠার রেসিপি। দেখতে নিশ্চয়ই মনে হচ্ছে কতটা মজার। শীতের সকালে বা যে কোনো সময়ে পরিবারের। আসসালামু আলাইকুম। আজ তৈরি করব বিস্কুট পিঠা বা খুরমি। এটি এমন এক চমৎকার মজার পিঠা যা সহজে তৈরি করা যায় এবং দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটি বড় পাত্রে পরিমাণ মতো ময়দা নিন। ময়দার মধ্যে কোরানো নারিকেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর মিশ্রণে পরিমাণ মতো তেল অ্যাড করুন এবং আবার ভালোভাবে মেখে নিন। এতে ময়দা নরম ও স্মুথ হবে। শিরা তৈরি করার জন্য একটি পাত্রে পরিমাণ মতো চিনি এবং পানি নিন। মাঝারি আঁচে চুলায় বসিয়ে নাড়তে থাকুন যতক্ষণ না চিনি পুরোপুরি গলে যায়। খেয়াল রাখবেন শিরা যেন খুব বেশি পাতলা কিংবা ঘন না হয়, মাঝারি ঘনত্বের হয়। গরম শিরা ধীরে ধীরে ময়দার মিশ্রণে ঢালতে থাকুন। শিরা ঢালার সময় চামচ দিয়ে ময়দা মেখে নিন। পুরো শিরা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিন যাতে ডোটি খুব নরম বা শক্ত না হয়ে যায়। এরপর আবারও তেল অ্যাড করে ময়দাটি ভালোভাবে মথে নিন। ডো ভালোভাবে মোথা হলে ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিন। প্রতিটি লেচি হাত দিয়ে একটু চেপে গোল বলের মতো তৈরি করুন। এরপর একটি বেলন কাঠ দিয়ে রুটি বেলে নিন। রুটিটি মোটা করে বেলতে হবে। বেলে নেওয়া রুটির উপর সাদা তেল ছিটিয়ে দিন। তেল যেন রুটির সঙ্গে লেগে থাকে তাই হালকা চাপ দিয়ে আবারও রুটি বেলে নিন। বেলে নেওয়া রুটি থেকে আপনার পছন্দ অনুযায়ী শেপ দিন। চৌকো, ত্রিভুজ বা গোল আকৃতি যে কোনো আকৃতির কেটে নিতে পারেন। আমি রম্বস আকৃতির করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এভাবে একই নিয়ম অনুসরণ করে এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিন। সবগুলো পিঠার শেপ দেওয়া হয়ে গেলে এখন একটি গভীর কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করুন। তেল হালকা গরম হয়ে এলে কেটে রাখা পিঠাগুলো তেলে ছেড়ে দিন এবং ধীরে ধীরে ভাজুন। পিঠা ভাজার সময় তেল যেন খুব বেশি গরম না হয়, কারণ এতে পিঠার বাহিরের অংশ পুড়ে যাবে কিন্তু ভিতরের অংশ কাঁচা থেকে যাবে। কম আঁচে ভাজলে পিঠা সঠিকভাবে সেদ্ধ হবে এবং সুন্দর গোল্ডেন ব্রাউন রং ধারণ করবে। গোল্ডেন ব্রাউন খাস্তা খুরমি পিঠা আপনার চা বা কফির সঙ্গে একেবারে পারফেক্ট সঙ্গী হবে। এটি অনেকদিন ধরে ভালো থাকবে এবং অতিথি আপ্যায়নের জন্য অসাধারণ একটি স্ন্যাক। গোল্ডেন ব্রাউন বিস্কুট পিঠা এখন পুরোপুরি তৈরি। এটি ঠান্ডা হলে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন যাতে আপনি অনেকদিন মজাদার এই পিঠাটি উপভোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। Till then take care and stay well.